হয়েছে। Welcome to my back channel Tanmoy Som vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। এটা হচ্ছে আমার মা। তোমার শরীর কেমন আছে?
ভালো আছে,
ভালো আছে? আগের থেকে কেমন আছে শরীর?
আগে থেকে ভালো আছে।
ভালো আছে? ও, টিফিন করেছো? মুড়ি খেয়েছো?
হুম
কী দিয়ে খেয়েছো? শুধু মুড়ি?
হুম হুম, ভালো আছে, ভালো
ভালো আছে। কালকে যা আমি কালকে লাইভে এসেছিলাম, তো অনেকজনে কমেন্ট করেছিল, কমেন্ট আমি দেখতে পারিনি কারণ নেটওয়ার্কের সমস্যা ছিল। কালকে প্রচণ্ড মেঘ করেছিল, ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে বর্ধমানে। এইদিকে তোমাদের এদিকে কি বৃষ্টি হয়েছে? তোমাদের এদিকে যদি বৃষ্টি হয়ে থাকে একটু জানিও কমেন্টে। মা, তোমার শরীর কেমন আছে? জোরে বলো।
ভালো আছে।
ও, কী খেয়েছো টিফিনে? মুড়ি খেয়েছো?
হুম।
ভালো। প্রচুর বাইরে রোদ উঠেছে। মা বাবাকে সবাই ভালোবাসবে, মা বাবাকে সবাই ভালোবাসবে। মা বাবার মতো আপন আর কেউ নেই। আমার মাথা চুলটা কাটতে হবে, মাথা চুল বড় বড় হয়ে গেছে, মা পাগল হয়ে গেছে, যা চুলটা কেটায়, চুলটা কেটায়, চুলটা কেটায়। আমি চুল কাটছি না, কারণ দেখতে একটু বিচ্ছিরি হয়ে যাব, ট্যাগরা হয়ে যাবো, ল্যাকড়া হয়ে যাবো, ল্যাকড়া হয়ে যাবো।
মিছিল হয়ে খুব গাড়ি।
চুল কাটছি না। হয়তো বাবা রান্না করছে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি মায়ের সাথে। কি তাই তো? গানটা কেমন লাগলো? তোমাকে চান করবো তো মা, চান করবো। চান করার বেলা টাইম হয়ে গেছে। দেখ ফ্যানের তলায় শুয়ে বসে থাকবো। মাথা হাত দিয়ে বসে আছো কেন মা? মাথা হাত দিয়ে বসে আছো কেন? মন খারাপ করছে? হ্যাঁ,
শরীর খারাপ হতো।
শরীর ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
হুম।
এটা হলো আমাদের মাটির রান্নাঘর। এটা হলো আমাদের মাটির রান্নাঘর। যারা গ্রাম অঞ্চলে বাড়ি তারাই বুঝবে একমাত্র।